যুক্তরাজ্যে যেসব মানুষ পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট মানে পিআইপির সুবিধা পান, তারা সামনের দিনে পেমেন্ট কমে যাওয়া অথবা একেবারেই বন্ধ হয়ে যাওয়া দেখতে পারেন, দেখতে পাবেন। কারণ পিআইপি পেমেন্টের ক্রাইটেরিয়াগুলো আবারও রিভিউ করার পাশাপাশি কঠিনভাবে অ্যাসেসমেন্ট করা হচ্ছে, মানে যোগ্য মানুষ পাচ্ছে কিনা, কোনো ধরনের ভুল তথ্য দেওয়া হচ্ছে কিনা সেটা তারা দেখছে। ডিডব্লিউপি সোশ্যাল সিকিউরিটি সিস্টেম সংস্কারের অংশ হিসাবে পিআইপি দাবিগুলো সঠিক কিনা সেটা আরও ভালোভাবে অ্যাসেসমেন্ট করবে। এর মাধ্যমে সঠিক ব্যক্তিরা যাতে পেমেন্ট হাতে পায় সেটা নিশ্চিত করা হবে। ডিডব্লিউপি এর ডেটায় বলা হয়েছে দুই হাজার ষোলো থেকে একত্রিশ লক্ষ মানুষের পিআইপি ক্লেম অ্যাসেসমেন্ট করা হয়েছে। অ্যাসেসমেন্টের পর অনেকের পেমেন্ট বন্ধ হয়ে গিয়েছে, তবে এখন পর্যন্ত বলা হয়নি ঠিক কত মানুষের পেমেন্ট তারা বন্ধ করেছে। পিআইপি সাধারণত ডিসেবিলিটি কিংবা দীর্ঘমেয়াদী হেলথ রিলেটেড ইস্যুর কারণে দেওয়া হয়ে থাকে। এতে প্রতি চার সপ্তাহে সাতশো সাঁইত্রিশ পাউন্ড পর্যন্ত পেমেন্ট দেওয়া হয়। এই হিসাবে একজন মানুষ বছরে প্রায় সাড়ে নয় হাজার পাউন্ড অর্থ পান। বর্তমানে পিআইপি পেমেন্টের জন্য প্রতি মাসে সত্তর হাজার নতুন আবেদন জমা পড়ছে। আবেদন বেশি থাকায় আগের চাইতেও আরও বেশি অ্যাসেসমেন্ট করা লাগছে। এছাড়া পিআইপি অ্যাসেসমেন্টের জন্য অনেক ব্যাকলগও তৈরি হয়েছে। পূর্ববর্তী কনজারভেটিভ পার্টির সরকার ব্যাকলগ মানে ক্লিয়ার করার জন্য অতিরিক্ত তহবিল বরাদ্দ দিয়েছিল। এখন সেই তহবিল ব্যবহার করে ব্যাকলগ পরিষ্কার করা হচ্ছে। এদিকে আপনার পিআইপি পেমেন্ট বন্ধ হওয়ার জন্য সিটিজেন অ্যাডভাইস বেশ কিছু কারণ জানিয়েছে। এগুলো হচ্ছে সময় মতো রিভিউ ফর্ম ফেরত না দেওয়া, নির্দিষ্ট মেয়াদি পিআইপি পেমেন্টের সময়সীমা যেটা সেটা শেষ হওয়া, হেলথ ইস্যুর ডেভেলপমেন্ট হওয়া মানে উন্নতি হওয়া অথবা এই ব্যাপারে যে তথ্যগুলো সেটা হয়তো আপনি পিআইপিকে ঠিকঠাক মতো না জানানো, ট্রিটমেন্ট রিলেটেড অ্যাসেসমেন্টগুলো মিস করা, আপনার বিরুদ্ধে বেনিফিট জালিয়াতির অভিযোগ, বিভিন্ন কারণে এটা বন্ধ হতে পারে। এদিকে আপনার নির্দিষ্ট মেয়াদে পিআইপি দেওয়ার পর পেমেন্ট বন্ধ হওয়ার পরেও আপনার হেলথ ইস্যু থাকলে পুনরায় পিআইপির জন্য আবেদন করতে পারেন বা করতে হবে। এদিকে সময় মতো রিভিউ ফর্মটি ফেরত দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্দিষ্ট সময়ে জমা দিতে না পারলে zero eight hundred one two one four four three three এই নাম্বারে কল করে ডিটেলস জানাতে হবে। A S M Masum, Runner T V.